প্রতি এবং সুন্দর একটি অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে এমন একটি সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য এই সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আসলে গত এক বছরের আগেও এই সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ আরো বেশ কিছু সামাজিক কার্যক্রম এবং সামাজিক সংগঠন পরিচালনা করতেন। এই এক বছর সমাজ কল্যাণ পরিষদের ব্যানারে কাজ করে আসছে। আমাদের পক্ষ থেকে এটি অবজার্ভ করার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে। তো যে বিষয়টা আমরা এই পর্যবেক্ষণ করেছি, যেটি লক্ষ্য করেছি, আসলে এই সমাজ কল্যাণ পরিষদটা এই গাবতলা না হয়ে যদি শ্রীপুর, গোসাইপুর, ঘনিয়ামোড়া, মানে ফুলগাজী বাজারের আশপাশে হইতো, তাহলে এটার কর্মকাণ্ড মনে হয় সবাই আরো ভালোভাবে দেখার সুযোগ হইতো এবং তাদের জন্য আরো বেশ কিছু সম্ভাবনার দ্বার উন্মোচিত হতো আমার কাছে মনে হচ্ছে আর কি। কারণ হচ্ছে এটি মূল শহর থেকে অনেক দূরে হওয়ার কারণে কিছু সুবিধা, কারণে অকারণে সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছে। তারপরও নানা ধরনের প্রতিকূলতা, প্রতিবন্ধকতা সত্ত্বেও সমাজ কল্যাণ পরিষদ গত এক বছর যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, একটা যুব সমাজকে কিভাবে যুব সম্পদে পরিণত করতে হয়, একটা যুব সমাজ কিভাবে একটা এলাকার জন্য নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে একটা এলাকাকে কিভাবে গড়ে তুলতে হয়, এটির একমাত্র এবং জ্বলন্ত উদাহরণ হচ্ছে সমাজ কল্যাণ পরিষদ। আমরা সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখন এমন কোনো এলাকা নেই বর্তমানে, প্রতিটি এলাকায় মাদকের ভয়াবহতার কারণে এক এলাকায় 40-50 জন যুবক থাকলে তাদের মধ্যে বেশিরভাগই এখন এই নৈতিকভাবে অবক্ষয়ের এই কাছাকাছি পৌঁছে গেছে। ওই জায়গায় দক্ষিণ সোনাপুর সমাজ কল্যাণ পরিষদ যুব সমাজকে ধরে রাখতে পেরেছে। মুরব্বীদের সাথে সমন্বয় করে এই এলাকার জন্য অনেক বেশ কিছু কাজ, আমি আসলে স্পেসিফিক কাজ বলে তাদেরকে ছোট করা হবে, ফ্রি ক্লাস থেকে শুরু করে বন্যায় পুনর্বাসন, ত্রাণ তৎপরতা, রমজান এবং সবসময় বিপর্যস্ত মানবতার পাশে কিন্তু তারা যেভাবে কাজ করে আসছে, আমার কাছে মনে হচ্ছে তাদেরকে যদি কোনোভাবে সহযোগিতা করা যায়, সেটি সরকারি হোক অথবা কোনো ব্যক্তির তত্ত্বাবধানে হয়, তাহলে আমার কাছে মনে হচ্ছে এটি টোটাল ইউনিয়নের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ হবে আমি মনে করি। তো আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি সহযোগিতা করেছি বা করতেছি, কিন্তু এটাকে আমি অপ্রতুল মনে করি। এটা এই সমাজ কল্যাণ পরিষদের কাছে যে স্পিড আছে, সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দের কাছে যে প্ল্যানিং আছে, সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দের কাছে এলাকার জন্য কাজ করার যে এই মেন্টালিটি আছে, এটার তুলনায় আমাদের সহযোগিতাটা অত্যন্ত কম। আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যদি এই আল্লাহ রাব্বুল আলামিন কখনো আমাদেরকে কোনো জায়গায় পৌঁছার সুযোগ দিয়ে থাকে, তাহলে আমরা সমাজ কল্যাণ পরিষদকে একটা ব্র্যান্ডে পরিণত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই সমাজ কল্যাণ পরিষদকে দিয়ে আমরা বাকি টোটাল যুব সমাজকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের জন্য এমন যুব সমাজ পাওয়া কষ্টকর। তো আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন, আমরা আমাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত রাখবো এবং পাশাপাশি আগামী দিনের সুযোগ সম্ভাবনা যদি আমাদের কাছে আসে, আরো বৃহত্তর আপনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই টোটাল অঞ্চলের জন্য দক্ষিণ সোনাপুর সমাজ কল্যাণ পরিষদকে একটি যুব মডেল হিসেবে পরিণত করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে একটি আধুনিক এলাকাকে আমরা গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের প্রোগ্রামে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য দক্ষিণ সোনাপুর সমাজ কল্যাণ পরিষদকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই এলাকার যুব সমাজ এবং মুরব্বীদের প্রতি আমার সালাম ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।